আপনারা দেখছেন আমার YouTube channel Manoj talk god story. তো বন্ধুরা, আজ আমি এসেছি হরিদোল। হরিদোলটা হচ্ছে এই মনিরামবাটি সোজা ঢুকতে হবে। মনিরামবাটিটাই কোথায় আগে বলি, সেটা হচ্ছে মেমারি তারকেশ্বর রোডের মধ্যে পড়ে, চকদিঘি পার হয়ে এসে মনিরামবাটি। তো মনিরামবাটিতে ওখান থেকে ভেতর দিকে ঢুকলে হরিদোল পাওয়া যায়। তো খুবই একটা সুন্দর জায়গা, আমি এসেছি। আর আমি তো কী জন্য আসি আপনারা জানেন, যে আমি কোনো একটা মন্দিরের কাহিনী বা কবে পুজোটা আছে আমি বলেইছি, কবে কবে পুজোটা রয়েছে সেটাও জানাবো। তো বন্ধুরা, এত কথা বলে লাভ নাই, আপনাদের যেটা দেখানোর জন্য এসেছি সেটাই আগে দেখাই। ঠিক আছে, দেখা যাক কি দেখাতে পারি। দেখুন বন্ধুরা, একটা সারপ্রাইজ, দারুণ একটা মন্দিরে এসেছি, যেটা আপনাদেরও ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। আমি সম্পূর্ণটা দিতে পারলে খুবই ভালো হতো, তবে লাইটে এসেছি আরও ভালো হয়েছে, কারণ সকালে আসলে এই দৃশ্যটা হয়তো দেখতে পেতাম না। মন্দিরের স্ট্রাকচারটা আপনারা দেখুন, একটা গ্রামের ভেতরে রয়েছে মন্দিরটা, খুবই সুন্দর একটা মন্দির, খুব সচরাচর দেখা যায় না এরকম একটা মন্দির। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, মনে আছে, ওই এখানে একটা মন্দিরটা খুব ভালো হয়েছিল। আর এই একটা মন্দির দেখলাম যেটা খুবই সুন্দর একটা মন্দির। তো দেখুন, খুবই সুন্দর মন্দির, গ্রামের মধ্যে অবস্থিত রয়েছে। এর জায়গাটার নাম হচ্ছে হরিদোল, মনে রাখতে হবে কিন্তু। হ্যাঁ, পুজোটা হচ্ছে আঠাশ তারিখ, অর্থাৎ শনিবার, শনিবারে পুজোটা রয়েছে। আপনারা আসুন, দেখুন। এটা কালী পুজো, হ্যাঁ, সেইভাবে আর আপনারা আসবেন, রাতের পুজো, বুঝতেই পারছেন। আর এখানে যেটার জন্য আপনারা দেখুন আগে, আমি তারপরে পরের বলছি, নাহলে আপনাদের ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে। মন্দিরটা দেখুন, মন্দিরটা আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই। দেখুন দেখুন কেমন সুন্দর, কতটা সুন্দর মন্দিরটা দেখুন। আর এই যে কাজ চলছে, আমি ঘোরাচ্ছি ক্যামেরাটা, দেখুন আপনারা। এই জায়গাটা স্পটটা দেখুন, খুবই সুন্দর। এখানে অনুষ্ঠান হয়, সব হয়, দেখতেই পাচ্ছেন। সব প্যান্ডেলের কাজ চলছে, দাদারা সব কাজ করছেন, দেখতেই পাচ্ছেন। আর দেখুন জায়গাটা খুবই সুন্দর, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা চোখ রাখুন আমার সঙ্গে। দেখুন মন্দিরটা খুব সুন্দর মন্দির, সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি। আর এরকম অনেক তথ্য কাহিনী বলেইছি তো, তুলে ধরবো। আর গ্রামগঞ্জে যত ভালো ভালো মন্দির আছে বা দৃশ্য আছে, সেগুলো সবটাই আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা শুধু আমার চ্যানেলে চোখ রাখবেন। আর এরকম অনেক ভালো ভালো মন্দির যদি দেখতে চান, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাই আপনাদের সব সময়ের জন্য চোখ রাখতে হবে। কয়েকদিন ধরে খুব মাইকের ভিডিও দিচ্ছি, সেটা আপনারা দেখছেন, অনেকের হয়তো ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, ইউটিউব করতে গেলে সবগুলোই মেনে চলতে হবে আমাদের। আমি পেছন দিক থেকে দেখুন মন্দিরটাকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা জায়গা দেখুন, মানে স্ট্রাকচারটা শুধু দেখুন, এত ভালো স্ট্রাকচার মন্দিরে। এটা মন্দিরের পিছন দিকটা কিন্তু, হ্যাঁ, স্ট্রাকচারটা দেখুন শুধুমাত্র, হেভি একটা মন্দির। মানে কি বলবো, গ্রামের মধ্যে যে এত ভালো ভালো মন্দির থাকে, আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না। আর যদি আসতে না পারেন সেটা তার জন্য তো আমি রয়েছি, হ্যাঁ, আপনাদের আসার বা দরকার কি, আমি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি সব ক্যামেরার মাধ্যমে। দেখুন খুব সুন্দর একটা স্ট্রাকচার, একটা বসার জায়গা রয়েছে পিছন দিকে, মন্দিরের পিছনের সাইড, এটা ব্যাক সাইড। আর মন্দিরের আমি ঘুরছি, মন্দিরটা দেখাই পুরোটা সম্পূর্ণ। কালারটাও দেখুন খুব সুন্দর একটা কালার, মন্দিরটা ঘেরা রয়েছে, দারুণ একটা জায়গা। এখানে সকালে জল ঢালা হয়, যেমন কালী পুজোর পজিশন ও সব হয় সেরকমই হয়, জল ঢালাও পর্যন্ত হয়। আপনারা আসুন, দেখতে থাকুন। আঠাশ তারিখ পুজোটা রয়েছে শনিবার।
আর শনিবার সকালবেলায় এখানে পজিশন ও কম্পিটিশন দুই হয় যতদূর জানা আছে, কারণ গ্রামের ভেতরে তো খুব একটা মাইক হয়তো ঢুকতে পারবে না, গ্রামের রাস্তাটা খুবই ছোটো। তো এই পর্যন্ত এখানে একটা জায়গা, ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটায় মাইকগুলো সব আসে। শনিবার সকালবেলাতেই হয়, পজিশন ও কম্পিটিশন দুই হয়। তো আপনারা শনিবারই আসবেন সকালবেলা। আর রাত্রে যদি কেউ পুজো দেখতে আসেন তো আসবেন, অসুবিধা কী আছে। এছাড়াও মনে হয় এখানে অনেক অনুষ্ঠান রয়েছে, যার জন্য দেখা যাচ্ছে আমরা শীতের একটা আমেজ রয়েছে বলে এখানটায় ঘিরে দেওয়া হচ্ছে, উপরে চাঁদনি খাটানো রয়েছে, সেরকম একটা জায়গা। আর এটাকে খুবই মান্যতা করা। এ দেখতে পাচ্ছেন আমার একটা ভাই এসেছে সন্ধ্যাবেলায় পুজো দিতে, সেটাও আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা। ঠিক আছে, এই পর্যন্ত দেখুন। আর বলছি কী কী মাইক থাকে এক্ষুনি জানাচ্ছি আপনাদের, অবশ্যই শুনবেন কান পেতে সবাই। অপূর্ব দৃশ্য বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর এতক্ষণ ধরে যেটার জন্য আটকে রেখেছি সেটাই আপনাদের জানাই, কী কী মাইক আসছে সেটাই জানাই। মাইক বলতে বাংলা বক্স আপনারা যেটা বোঝেন সেটাই আপনারা জানি।
বাংলা বস আসছে একটা তিরিশ আসছে, নতুন নিউ তিরিশ, তোমার নাম হচ্ছে ওটার ওটার নাম হচ্ছে তোমার রিয়েল কিং।
একটা নিউ তিরিশ আসছে, রিয়েল কিং। আচ্ছা, দাদা বলছে যে রিয়েল কিং একটা তিরিশ আছে, নতুন তিরিশ, মানে রিয়েল কিংয়ের যতদূর মনে হয় ফার্স্ট ফিল্ড হবে। তো এই মনিরামবাটিতে আপনারা দেখতে পাবেন রিয়েল কিংয়ের ফার্স্ট ফিল্ড নতুন তিরিশ যেটা আসছে, এখানেই প্রথম ফিল্ড হবে। তারপর
তারপর আরেকটা বাংলা মালা ষোলো আছে, তার পাশে মহাকাল আছে,
একটা বাংলা ষোলো রয়েছে, নামটা জানা আছে?
মহাকাল মহাকাল।
আচ্ছা, মহাকাল। মহাকালের ষোলোকে আমরা অনেকে চিনি, মহাকাল খুব ফেমাস ষোলো আপনারা জানেন, চিলেরডাঙ্গা মহাকাল।
তারপর আর তারপর আর একটা তুমি তারপর আছে তোমার ইয়ের কী নাম, হ্যাঁ জে জেবিএল আছে একটা, জেবিএল আছে, জেবিএল আছে তোমার এখান থেকে এ কী নাম বললাম তখন।
একটা জেবিএল বক্স আছে যতদূর শুনলাম, একটা জেবিএল বক্স আছে। আর বন্ধুরা জয়গুরু ষোলো আছে। আর
আর আরেকটা বাংলা আছে তোমার এখানে ক্লাসিক সাউন্ড, ওটাও ষোলো মাল আছে।
আর একটা ক্লাসিক সাউন্ডের ক্লাসিক সাউন্ডের ষোলো, সেটাও আপনারা দেখতে পাবেন।
আর একটা ফোর ডি আসবে ওই পাশের পাড়াতে, ময়রামবাটির।
আর একটা ফোর ডি রয়েছে, মানে বুঝতেই পারা যাচ্ছে যে এখানে অনেকগুলো মাইক রয়েছে, আপনারা আসলে হয়তো ফিরে যাবে না। হ্যাঁ, ষোলোর ভাগটা বেশি, তিরিশের ভাগটা কম। আর রিয়েল কিংয়ে তিরিশটাই যতদূর মনে হয় ফার্স্ট ফিল্ড, ওটাই তিরিশ রয়েছে, আর ষোলোটা এখানে আপনারা বেশি পাবেন। আর সকালবেলায়, শনিবার সকালবেলা কিন্তু জল ঢালার সাথেই ওদের পজিশন ও কম্পিটিশান দুটোই চলে। আপনারা শনিবার আসার চেষ্টা করবেন। এই পর্যন্ত ভিডিওটা রাখছি, আর কিছু বলছি না, বাড়িয়ে লাভ নেই। আপনারা শনিবার আসুন, দেখে যান কি হয়। আমি ডেসক্রিপশনে লিখে দিচ্ছি কী কী থাকবে, আপনারা দেখে নেবেন, চোখ রাখবেন। আর অবশ্যই আমার YouTube channel Manoj talk god story আপনারা ভুললে চলবে না, এরকম অনেক তথ্য ও কাহিনি তুলে ধরবো, সবগুলোই আপনারা দেখবেন।